আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম Banglalink একটি অফার সম্পর্কে। অফারটি হচ্ছে 3 GB free, মেয়াদ 30 দিন, অর্থাৎ আপনারা <clears throat> 3 GB free নিতে পারবেন 30 দিন মেয়াদে। তো এই অফারটি কীভাবে আপনারা পাবেন সেটি সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না, পুরো পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনার এই অফারটি নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই অফারটি আপনারা কীভাবে নেবেন সেটি এখন আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনাদের সঙ্গে একটি কথা বলার বাকি রয়েছে, সেটি হচ্ছে আপনারা এই অফারটি কারা কারা নিতে পারবেন। তো এটি আপনাদের এখন আমি বলে দিব। অফারটি নিতে পারবেন একমাত্র তারা তাদের সিম বন্ধ রয়েছে, অর্থাৎ তাদের বন্ধ Banglalink সিম রয়েছে, তারাই একমাত্র এই অফারটি নিতে পারবেন। তো এই অফারটি নেওয়ার জন্য আপনাদেরকে যা করতে হবে, তো আপনারা প্রথমে আপনাদের মোবাইল ডায়াল প্যাডে যাবেন, গিয়ে এখানে গিয়ে ডায়াল করবেন *121*200#, অর্থাৎ আপনারা ডায়াল করবেন *121*200# করার পর এখানে আপনারা Banglalink সিলেক্ট করে দিয়ে কলে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি 1 GB 30 দিন ফেসবুক, এখানে 2 ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেন্ড করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে গেট ফ্রি 1 GB 30 দিন ফেসবুক আপ টু 3 টাইমস, অর্থাৎ আপনারা এই অফারটি তিনবার নিতে পারবেন 3 মাসে। তো 3 মাসে 1 জিবি করে হলে হয় 3 জিবি, অর্থাৎ 3 জিবি আপনারা পাচ্ছেন 3 মাসে ফ্রিতে, অর্থাৎ কোনো ইয়ে ছাড়াই আপনার পাচ্ছেন, কোনো টাকা ছাড়াই আপনি অফারটি নিতে পারছেন। তো এই অফারটি আপনি নিতে পারবেন। তো এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।